learning english এ স্বাগতম। পর্ব 50। furniture, আসবাবপত্র। জার, কলস। নাইফ, ছুরি। কি, চাবি। আলমিরা, আলমারি। বেড, বিছানা। ক্লক, ঘড়ি। বাস্কেট, ঝুড়ি। বাকেট, বালতি। ক্যান্ডেল, মোমবাতি। কার্পেট, গালিচা। চেয়ার, কেদারা। রিস্ট ওয়াচ, হাত ঘড়ি। ওয়াল ক্লক, দেয়াল ঘড়ি। কম্ব, চিরুনি। ডোর, দরজা। পট, পাত্র। আয়রন সেফ, লোহার সিন্দুক। আমব্রেলা, ছাতা। ওয়াটার পট, পানির পাত্র। ল্যান্টার্ন, হেরিকেন। ম্যাট্রেস, তোষক। ক্লথ স্ট্যান্ড, আলনা। ব্রুশ, ব্রাশ। টর্চ, মশাল। উটেন্সিলস, বাসনপত্র। স্পুন, চামচ। সোয়াপ, সাবান। সোয়াপ কেজ, সাবানদানি। গ্লাস, গ্লাস। কিচেন, রান্নাঘর। রাজর, খুর। রেডিও, রেডিও। সাউসার, পিরিচ। বেডশিট, বিছানার চাদর। লিড, ঢাকনা। ল্যাম্প, প্রদীপ। লুকিং গ্লাস, আয়না। লক, তালা। জাগ, জগ। ম্যাট, মাদুর। অ্যাক্স, কুড়াল। ইজি চেয়ার, আরাম কেদারা। স্টাডি রুম, পড়ার ঘর। রিডিং রুম, পাঠাগার। স্টোর রুম, মজুদ ঘর। ব্যালেন্স, দাঁড়িপাল্লা। প্লেট, থালা। বোল, বাটি। বেডরুম, শয়নকক্ষ। পিলো, বালিশ। ব্ল্যাঙ্কেট, কম্বল। অ্যালার্ম ক্লক, অ্যালার্ম ঘড়ি। হ্যাঙ্গার, হ্যাঙ্গার। কার্টেইনস, পর্দা। Coffee table, coffee table. Vase, ফুলদানি। Bookshelf, bookshelf. Desk, desk. Towel, তোয়ালে। পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।